একদিকে কোকিলকণ্ঠী Lata Mangeshkar আর অন্যদিকে বাংলা গানের এক অমর কণ্ঠ হেমন্ত মুখোপাধ্যায়। এই দুজন কিংবদন্তির সম্পর্ক ছিল শুধুই সহশিল্পীর নয়, পরস্পরের প্রতি গভীর শ্রদ্ধা আর এক অকৃত্রিম মানবিক টান। হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণা থেকে তারই কথাতে আপনাদের শোনাব Lata Mangeshkar এর জীবনের এমন একটি ঘটনা যা শুধু সঙ্গীতের ইতিহাস নয়, মানবিকতার ইতিহাসেও লেখা থাকবে সোনার অক্ষরে। লতার চরিত্রে শিল্পী জনচিত স্নিগ্ধ এবং রুদ্র, এই দুটি রূপই আমি দেখেছি, দেখে মুগ্ধ হয়েছি। জীবন যখন জটিল হয়েছে, বিরোধিতা যখন কারোর সঙ্গে প্রবল হয়েছে, তাকে সমানে সমানে সেই বিরোধিতা করতে দেখেছি। কখনো অক্ষম দুর্বলের ওপর আঘাত হানতে দেখিনি। আর বিনয়, সে তো শিল্পীর সহজাত চরিত্র। তবে অন্যায়ের প্রতিবাদে মুখর হওয়ার দৃঢ়তাও সেই সঙ্গে প্রত্যক্ষ করেছি তার চরিত্রে। আর দেখেছি লতা কখনো প্রিফেস বা ভনিতা করেন না, বরং ঘৃণা করেন। Lata Mangeshkar কৃত্রিম নন, শিল্পী হিসেবে তো বটেই, মানুষ হিসেবেও তিনি আদি এবং অকৃত্রিম। এই প্রসঙ্গে আমার একটা ঘটনা মনে পড়ছে। রাজ্যপাল হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় তখন জীবিত। তিনি যখন যক্ষ্মা রোগমুক্ত মানুষের পুনর্বাসনের জন্য একটি পরিকল্পনা নিয়ে কাজ করছেন এবং আফটার কেয়ার কলোনি গড়ে তুলছেন জনসাধারণের অর্থ সাহায্যের ভিত্তিতে, তিনি সেবছর সেই কলোনির জন্য ফাগু তোলবার বাসনায় কলকাতায় এক বিচিত্রানুষ্ঠানের আয়োজন করলেন। সেই অনুষ্ঠানে গান গাইবার জন্য লতা নিমন্ত্রিত হলেন। বিনা পারিশ্রমিকে তাঁকে গান গাইতে হবে। বলা বাহুল্য, লতা সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। বোম্বেতে লতা আমায় বললেন, দাদা, আমি কিন্তু কলকাতায় গিয়ে হোটেল টোটেলে উঠব না। আমি লতাকে বললাম, গভর্নরের নিজের ফাংশন, তোমাকে উনি সরকারি গেস্ট হাউসেই রাখবেন লতা, চিন্তা করো না। লতা বলেন, ওখানেও আমি থাকতে চাই না, অত বাঁধাবাঁধির মধ্যে আমার থাকা পোষাবে না। শুনে আমি বললাম, তাহলে কোথায় থাকবে বলো, সেই ব্যবস্থাই করি। লতা মুচকি হেসে বললেন, আমি আপনার বাড়িতেই উঠব। শুনে মুখে উল্লাস দেখালেও মনে মনে প্রমাদ গুনলাম, আমার বাড়িতে তা কী করে সম্ভব? কলকাতার ভবানীপুর অঞ্চলের এক মধ্যবিত্ত পরিবারের ছোট্ট একটা বাড়িতে থাকি, লতা সেখানে কি করে রাত কাটাবে? লতা বললেন, কলকাতায় যাচ্ছি দাদা, অথচ আপনার বাড়িতে উঠব না? সকলের সঙ্গে হইচই গল্পগুজব আনন্দ করে রাতভর করব না, তাহলে আর কলকাতায় যাওয়া কিসের?
মুখে উৎসাহ দেখিয়ে বললাম, নিশ্চয়ই নিশ্চয়ই, এ তো খুব আনন্দের কথা লতা, তুমি আমাদের বাড়িতে উঠলে সবাই খুব খুশি হবে। ঠিক আছে, তাহলে ওই কথাই রইল বলে আমি কলকাতায় চলে এলাম। ফাংশনে আমাকেও গান গাইতে হবে। নির্ধারিত দিনে গেলাম এয়ারপোর্টে লতাকে রিসিভ করতে। গিয়ে দেখি এলাহি কাণ্ড কারখানা। লতাকে রিসিভ করতে কলকাতার বহু গণ্যমান্য মানুষ সেখানে উপস্থিত হয়েছেন। তাছাড়া সরকারি কর্মচারীরাও রয়েছেন প্রচুর। ফলে এয়ারপোর্টে লতার সঙ্গে আমার দেখাই হলো না। মুখোমুখি হওয়ার আগে একদল উদ্যোক্তা তাকে এক প্রকার ছিনিয়ে নিয়েই চলে গেলেন। অথচ আমার দায়িত্ব রয়েছে। তৎক্ষণাৎ ছুটলাম রাজভবনের উদ্দেশ্যে। গিয়ে শুনি লতা আমাকে ভীষণ খোঁজাখুঁজি করছেন। একজন ভিআইপি আমায় দেখে ছুটে এসে বললেন, আরে মশাই, আপনাকেই তো এতক্ষণ খোঁজা হচ্ছে, কোথায় ছিলেন? Lata Mangeshkar গেস্ট রুমে আপনার জন্য সেই কখন থেকে অপেক্ষা করে আছেন। মুখোমুখি হতেই লতা বললেন, এই যে দাদা, আপনাকে খুঁজে খুঁজে আমি হয়রান, চলুন। দ্বিধাগ্রস্ত কণ্ঠে প্রশ্ন করলাম, কোথায়? কেন, আপনার বাড়িতে? ও, আমি বললাম, তা এদের সব খুলে বলেছো তো ব্যাপারটা? হাসতে হাসতে লতা বললেন, নিশ্চয়ই বলেছি। এরা অবশ্য আমাকে এখানে রাখবার জন্য খুব পীড়াপিড়ি করছিলেন, কিন্তু আমি ওদের বললাম, দেখুন কলকাতায় আমার এক দাদা থাকেন, আমি তাঁর ওখানে উঠব বলেই স্থির করেছি। ওরা অবাক, তাই নাকি, তাই নাকি? তা সে ভদ্রলোকের নাম কি, থাকেন কোথায়? আমি বললাম, দাদা থাকেন ভবানীপুর বলে যে জায়গাটা আছে সেইখানে, আর তার নাম হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায়। লতা তারপর এলেন আমাদের সেই ছোট্ট বাড়িতে। কোটি কোটি মানুষের হৃদয়ে তুফান তুলে ফেরে যে কণ্ঠ, সেই শিল্পীর কণ্ঠ সেদিন কলকাতার ছোট্ট একটা ঘরে এক মধ্যবিত্ত পরিবারের সুখ দুঃখ স্বপ্নে ভরা একটুকু বাসায় ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরল, যার আমরাই ছিলাম একমাত্র শ্রোতা।